রোহানিয়ত শক্তি পরীক্ষা করার আমল। রোহানিয়ত শক্তি বৃদ্ধি করার জন্য আমরা যারা আমল করছি সেই আমলের মাধ্যমে রোহানিয়ত শক্তি বৃদ্ধি হয়েছে কিনা আমরা নিজেরাই পরীক্ষা করতে পারব। তো এখানে আমরা যে আমলের মাধ্যমে জাকাত আদায় করছি সেই আমলের পিছনে যে সমস্ত মোয়াক্কেলগণ আছে তাদের মাধ্যমে আমরা খুব সহজেই পরীক্ষা করতে পারব। তো এটা করার জন্য আমরা দুইটা পদ্ধতিতে করতে পারবো। একটা তাসবিহ সূরার মাধ্যমে করতে পারবো, এখানে মোয়াক্কেল হাজির করতে হবে। আরেকটা আমরা নিজের হাতের মাধ্যমে করতে পারবো। আমরা পাক পবিত্র অবস্থায় উজুর সহিত কেবলামুখী হইয়া যায় নামাজে বসতে হবে। বসার পরে তিনবার তাওবা, 11 বার দুরূদ পড়তে হবে। তারপর আল্লাহর কাছে সাহায্য চাইব যে আল্লাহ, আমি যে আমলের মাধ্যমে রোহানিয়ত শক্তি বৃদ্ধির জন্য জাকাত আদায় করলাম সেই আমলের পেছনে যে সমস্ত মোয়াক্কেল অথবা প্রহরীগণ আছেন তাদেরকে ডাকতেছি, তাদেরকে হাজির করতেছি। আপনি আপনার কালাম পরে দম দেওয়ার সাথে সাথে তাদের আসার মতো তৌফিক দান করেন। এভাবে নিয়ত করার পরে আমরা আমাদের যে হাত আছে এভাবে রাখতে হবে, এভাবে রাখবো অথবা এভাবে রাখবো। রাখার পরে আমরা সূরা ফাতিহার মাধ্যমে যদি জাকাত আদায় করি সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে সূরা ফাতিহা 7 বার পড়তে হবে। আর আমরা যদি সূরা কদরের মাধ্যমে জাকাত আদায় করি অথবা বিসমিল্লাহ শরীফের জাকাত আদায় করি, মোট কথা হচ্ছে আপনারা যে যে আমলের মাধ্যমে জাকাত আদায় করছেন সেই আমলের মোয়াক্কেলাতের মাধ্যমে আপনারা পরীক্ষা করতে পারবেন। অথবা যারা মোয়াক্কেল হাজির করার জন্য সাধন করছেন আপনারা কি মোয়াক্কেল আসছে কিনা এটাও পরীক্ষা করে দেখতে পারবেন। এই আমল করার পরে আপনারা রেজাল্টটা পাবেন। তো সূরা ফাতিহার মাধ্যমে যদি পরীক্ষা করেন তিনবার তাওবা, 11 বার দুরূদ, তারপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন এবং সূরা ফাতিহার মোয়াক্কেল যারা আছে তাদেরকে ডাকবেন যে আল্লাহর হুকুমে আপনারা আমার হাতে এসে হাজির হন। এভাবে ডাকতে হবে। ডাকার পরে যখন 7 বার পইরা ফু দিবেন তখন বলবেন যে আমার হাতটা কি হোক ভারী হয়ে যাক, আমার যদি রোহানিয়াত শক্তি থাকে তাহলে আমার হাতটা ভারী হয়ে যাক, অথবা হাতটা কি ওপর থেকে নিচের দিকে এভাবে চলে যাবে, হাতটা নিচের দিকে নামিয়ে দেন, অথবা বলবেন যে হাতটা উপরের দিকে উঠায় দেন। যদি আমি রোহানিয়াত শক্তির অধিকারী হয়ে থাকি, আমার রোহানিয়াত শক্তি জাগ্রত হয়ে থাকে, তাহলে আমার হাতটা কি উপরের দিকে উঠতে থাকুক। আর যদি রোহানিয়াত শক্তি অধিকারী না হয়, আমার রোহানিয়াত শক্তি জাগ্রত না হয়ে থাকে, তাহলে নিচের দিকে যাক। এভাবে আপনারা করতে পারবেন। একই সাথে আপনারা তাসবিহ সূরা এভাবে ধরবেন, তবে তাসবিহ সূরাটা অবশ্যই আপনারা আতর মাইকে নেবেন। আতর মাইকে নিয়ে পরবর্তীতে এটা তাওবা এবং দুরূদ পইরা তারপরে সূরা ফাতিহা 7 বার পইরা 7টা ফু দিয়া পরবর্তীতে এভাবে ধরবেন। ধরার পরে হুকুম দিবেন সূরা ফাতিহার মুওয়াক্কিলগণ আল্লাহর হুকুমে আপনারা হাজির হন এবং আমার যদি রুহানিয়া শক্তি থাকে তাহলে তাসবিহ ছড়াটা পূর্ব থেকে পশ্চিমে নিয়ে যান, তখন এভাবে দুলতে থাকবে, এভাবে দুলতে থাকবে। আর যদি রুহানিয়া শক্তি না থাকে তাহলে উত্তর থেকে দক্ষিণে নেন, এভাবে কি দুলতে থাকবে। একই সাথে আপনারা হাতের মাধ্যমে পরীক্ষা করতে পারবেন, একই সাথে আপনারা তাসবিহ ছড়ার মাধ্যমে পরীক্ষা করতে পারবেন। অথবা যদি আপনারা সাধন করে থাকেন, এই সাধনের মোয়াক্কেলাত আসছে কিনা, সাধনের মাধ্যমে আপনারা সফলতা পাইছেন কিনা, এটাও পরীক্ষা করতে পারবেন। তো এরকম স্পেশাল আমল দেওয়া হবে আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। কী ধরনের আমল দরকার লাইক কমেন্ট করবেন। আমার পোস্ট অপশান যেটা আছে এটার মধ্যে প্রতিনিয়তই নানান ধরনের পোস্ট করা হয়, আপনারা দেখবেন এবং কী বিষয়ে আমল দরকার আমারে জানাবেন। ইনশাআল্লাহ আমি নিয়মিত আমল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।